আমি আজকে ঘুরে দেখাবো এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম বটগাছ। মজার ব্যাপার হলো, এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম বটগাছটি হলো আমার বাড়ির কাছেই, মাত্র 5 টাকা ভাড়া। আমি আজ চিন্তা করলাম আব্বু আম্মুকে নিয়ে একবার ঘুরে আসি আর এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছটি ভিডিও করে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করি। আমার সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখে জেনে নিন অনেক অজানা তথ্য। বর্তমানে গাছটি খণ্ড খণ্ড হয়ে 52টি বটগাছে রূপ নিয়েছে। 1982 সালের আগ পর্যন্ত এশিয়ার বৃহত্তম বটগাছ বলে পরিচিত ছিল কলকাতার বোটানিক্যাল গার্ডেনের একটি গাছ। পরবর্তী সময়ে বিবিসির এক তথ্য অনুষ্ঠান প্রতিবেদনে জানানো হয়, কালীগঞ্জ উপজেলার বেথুলি মৌজার সুইতলা মল্লিকপুরের বটগাছই এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ। দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন ছুটে আসে এই বৃহত্তম বটগাছটি দেখতে। বিশেষ করে ঈদের সময় এখানে দর্শনার্থীদের আনাগোনা বেশি দেখা যায়। এমনকি পহেলা বৈশাখেও এখানে 7 দিন ধরে মেলা হয়। আপনারা হয়তো অনেকেই এখানে এসেছেন, আবার অনেকেই আসেননি। যারা যারা এখানে এসেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই বটগাছের উচ্চতা আনুমানিক 250 থেকে 300 ফুট। বর্তমানে গাছটি খণ্ড খণ্ড হয়ে 52টি বটগাছের রূপ নিয়েছে। প্রায় 300 বছর আগের এই গাছটি উৎপত্তি সম্পর্কে সঠিক কোনো তথ্য জানাতে পারেননি এলাকাবাসী। এলাকার বয়োবৃদ্ধদের মুখে জানা যায়, একটি কুয়ার পাড়ে ছিল এই গাছের মূল অংশ। তখন জনবসতি ছিল খুবই কম। রাস্তার পাশে এই গাছটি ছিল ডালপালা পাতায় পরিপূর্ণ। গাছের নিচে রোদ বৃষ্টি পড়ত না। মাঘ মাসের শীতের রাতেও গাছের তলায় গরম থাকত। গরমকালে গাছের নিচে ঠান্ডা থাকত। পথিকেরা গাছের তলায় বসে বিশ্রাম নিতেন। এশিয়া মহাদেশের বৃহত্তম ও প্রাচীন এই বটগাছটি 11 একর জমি জুড়ে ছড়িয়ে আছে।
কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, এখন আমরা বাড়ির দিকে যাব। প্রচণ্ড গরমে খুব ক্লান্তি লাগছে। এখন আমরা এই দোকান থেকে এক গ্লাস করে ঠান্ডা শরবত খেয়ে নেব।